অপারেশন ব্যাবিলন, নমরুদের কবরের রহস্য। ২০০৩ সাল, ইরাকের আকাশ তখন বারুদের গন্ধে ভারী। মার্কিন সৈন্যরা বাগদাদের অলিগলি চষে বেড়াচ্ছে। বিশ্ববাসী জানে আমেরিকা ইরাক আক্রমণ করেছে গণবিধ্বংসী অস্ত্র বা ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন খোঁজার নাম করে। কিন্তু পেন্টাগনের অত্যন্ত গোপন নথিতে অভিযানের নাম ছিল অন্য, অপারেশন গিলগামেশ। সিআইএ এবং স্পেশাল ফোর্সের একটি বিশেষ দল বাগদাদ থেকে বেশ দূরে প্রাচীন ব্যাবিলন শহরের ধ্বংসাবশেষের কাছে তাঁবু গেড়েছিল। তাদের সঙ্গে ছিল না কোনো ভারী যুদ্ধাস্ত্র, বরং ছিল অত্যাধুনিক রাডার, গ্রাউন্ড পেনিট্রেটিং স্ক্যানার এবং কয়েকজন প্রবীণ প্রত্নতাত্ত্বিক। এক গভীর রাতে ইউফ্রেটিস নদীর তীরে মাটির অনেক গভীরে স্ক্যানারটি অদ্ভুত এক সংকেত দিল। মাটির প্রায় ৫০ ফুট নিচে স্বর্ণের এক বিশাল প্রকোষ্ঠের অস্তিত্ব পাওয়া গেল। খনন কাজ শুরু হল অত্যন্ত গোপনে। কয়েক ঘণ্টা পর তারা পৌঁছাল এক বিশাল পাথরের দরজার সামনে, যার গায়ে খোদাই করা ছিল প্রাচীন সুমেরীয় লিপি। প্রত্নতাত্ত্বিকরা ভয়ে কেঁপে উঠলেন। লিপির পাঠোদ্ধার করে জানা গেল, এটিই সেই কিংবদন্তি রাজা নমরুদ নিমরুদের সমাধি, যিনি এক সময় সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। দরজা ভাঙার পর ভেতরে যা দেখা গেল তা মানুষের কল্পনাকেও হার মানায়। ঘরের মাঝখানে রাখা একটি বিশাল স্বর্ণের কফিন। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল কফিনের ভেতরের দৃশ্য। সেখানে শুয়ে থাকা দেহটি সাধারণ কোনো মানুষের নয়, বরং প্রায় ১০-১২ ফুট লম্বা এক দৈত্যাকার পুরুষের। হাজার হাজার বছর পার হয়ে গেলেও দেহটি অবিকৃত, যেন মনে হচ্ছে তিনি মাত্র কিছুক্ষণ আগে ঘুমিয়েছেন। তার হাতে ছিল এক অদ্ভুত প্রযুক্তির রাজদণ্ড, যা থেকে মৃদু নীল আলো বিচ্ছুরিত হচ্ছিল। আমেরিকান জেনারেল, যিনি এই অপারেশনের নেতৃত্বে ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে ওয়াশিংটনে যোগাযোগ করলেন। আদেশ এলো, যে কোনো মূল্যে এই দেহ এবং প্রযুক্তি আমেরিকায় নিয়ে আসতে হবে, কাকপক্ষীও যেন টের না পায়। কিন্তু আমেরিকা কেন এটি গোপন করল? প্রথম কারণ, ডিএনএ এবং ক্লোনিং। আমেরিকান বিজ্ঞানীরা বিশ্বাস করতেন নমরুদ সাধারণ মানুষ ছিলেন না। প্রাচীন পুঁথি অনুযায়ী তিনি ছিলেন অমিত শক্তিশালী। আমেরিকার লক্ষ্য ছিল নমরুদের ডিএনএ সংগ্রহ করে তা দিয়ে গবেষণাগারে সুপার সোলজার বা অতি মানবীয় শক্তিশালী সৈন্য তৈরি করা, যারা ভবিষ্যতে বিশ্ব শাসন করবে। দ্বিতীয় কারণ, প্রাচীন প্রযুক্তি। নমরুদের কবরে পাওয়া সেই রাজদণ্ড এবং অন্যান্য সামগ্রী ছিল তৎকালীন সময়ের চেয়েও বহু গুণ উন্নত। ধারণা করা হয় এগুলো কোনো হারানো সভ্যতা বা ভিন গ্রহের প্রযুক্তি। আমেরিকা চায়নি এই প্রযুক্তির জ্ঞান অন্য কোনো দেশের হাতে পড়ুক। তারা চেয়েছিল এই জ্ঞান ব্যবহার করে সামরিক শক্তিতে অজেয় হতে। তৃতীয় কারণ, ইতিহাসের পুনর্লিখন। যদি পৃথিবী জানতে পারে যে নমরুদের মতো দৈত্যাকার মানুষের অস্তিত্ব সত্য ছিল, তবে বিবর্তনবাদ সহ আধুনিক বিজ্ঞানের অনেক ইতিহাস ভুল প্রমাণিত হবে।
ধর্মীয় গ্রন্থগুলোর সত্যতা আরও প্রবল হবে। বিশ্বজুড়ে মানুষের বিশ্বাস ও চিন্তাধারায় বিশাল পরিবর্তন আসবে, যা পশ্চিমা বিশ্ব নিয়ন্ত্রণ করতে পারবে না। সেদিন রাতেই অত্যন্ত গোপনীয়তার সঙ্গে একটি ভারী কার্গো বিমানে করে নমরুদের দেহ এবং সেই গুপ্তধন ইরাক থেকে সরিয়ে নেওয়া হয়। গন্তব্য নেভাদার কুখ্যাত এরিয়া 51, এরিয়া 51। পরের দিন বিশ্ব মিডিয়ায় খবর এলো, ইরাকের জাদুঘর থেকে চোরেরা সব লুট করে নিয়ে গেছে। কিন্তু আসলে সেই লুটপাটের নাটক সাজিয়েছিল খোদ মার্কিন বাহিনী, যাতে নমরুদের কবরের গায়েব হওয়ার ঘটনাটি ধামাচাপা দেওয়া যায়। আজও নাকি এরিয়া 51-এর মাটির বহু নিচের কোনো এক ল্যাবে কাঁচের জারে বন্দি আছে নমরুদের সেই দেহ। আমেরিকা অপেক্ষা করছে সেই দিনের, যেদিন তারা নমরুদের জিন ব্যবহার করে তৈরি করবে এক নতুন দানবীয় বাহিনী, আর বাইরের পৃথিবী জানল ইরাক যুদ্ধ ছিল শুধুই তেলের জন্য। বিশেষ, এটি সম্পূর্ণ একটি কাল্পনিক গল্প এবং ইন্টারনেটে প্রচলিত মিথ্যা বা গুজব মাত্র। এর কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। অপারেশন ব্যাবিলন, নমরুদের কবরের রহস্য। 2003 সাল, ইরাকের আকাশ তখন বারুদের গন্ধে ভারী। মার্কিন সৈন্যরা বাগদাদের অলিগলি চষে বেড়াচ্ছে। বিশ্ববাসী জানে আমেরিকা ইরাক আক্রমণ করেছে গণবিধ্বংসী অস্ত্র বা ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন খোঁজার নাম করে। কিন্তু পেন্টাগনের অত্যন্ত গোপন নথিতে অভিযানের নাম ছিল অন্য, অপারেশন গিলগামেশ। CIA এবং স্পেশাল ফোর্সের একটি বিশেষ দল বাগদাদ থেকে বেশ দূরে প্রাচীন ব্যাবিলন শহরের ধ্বংসাবশেষের কাছে তাঁবু গেড়েছিল। তাদের সঙ্গে ছিল না কোনো ভারী যুদ্ধাস্ত্র, বরং ছিল অত্যাধুনিক রাডার, গ্রাউন্ড পেনিট্রেটিং স্ক্যানার এবং কয়েকজন প্রবীণ প্রত্নতাত্ত্বিক। এক গভীর রাতে ইউফ্রেটিস নদীর তীরে মাটির অনেক গভীরে স্ক্যানারটি অদ্ভুত এক সংকেত দিল। মাটির প্রায় 50 ফুট নিচে স্বর্ণের এক বিশাল প্রকোষ্ঠের অস্তিত্ব পাওয়া গেল। খনন কাজ শুরু হল অত্যন্ত গোপনে। কয়েক ঘণ্টা পর তারা পৌঁছাল এক বিশাল পাথরের দরজার সামনে, যার গায়ে খোদাই করা ছিল প্রাচীন সুমেরীয় লিপি। প্রত্নতাত্ত্বিকরা ভয়ে কেঁপে উঠলেন। লিপির পাঠোদ্ধার করে জানা গেল, এটিই সেই কিংবদন্তি রাজা নমরুদ, নিমরুদের সমাধি, যিনি এক সময় সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। দরজা ভাঙার পর ভেতরে যা দেখা গেল তা মানুষের কল্পনাকেও হার মানায়। ঘরের মাঝখানে রাখা একটি বিশাল স্বর্ণের কফিন। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল কফিনের ভেতরের দৃশ্য। সেখানে শুয়ে থাকা দেহটি সাধারণ কোনো মানুষের নয়, বরং প্রায় 10-12 ফুট লম্বা এক দৈত্যাকার পুরুষের। হাজার হাজার বছর পার হয়ে গেলেও দেহটি অবিকৃত, যেন মনে হচ্ছে তিনি মাত্র কিছুক্ষণ আগে ঘুমিয়েছেন। তার হাতে ছিল এক অদ্ভুত প্রযুক্তির রাজদণ্ড, যা থেকে মৃদু নীল আলো বিচ্ছুরিত হচ্ছিল।
আমেরিকান জেনারেল যিনি এই অপারেশনের নেতৃত্বে ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে ওয়াশিংটনে যোগাযোগ করলেন। আদেশ এলো, যে কোনো মূল্যে এই দেহ এবং প্রযুক্তি আমেরিকায় নিয়ে আসতে হবে, কাকপক্ষীও যেন টের না পায়। কিন্তু আমেরিকা কেন এটি গোপন করল? প্রথম কারণ, ডিএনএ এবং ক্লোনিং। আমেরিকান বিজ্ঞানীরা বিশ্বাস করতেন নমরুদ সাধারণ মানুষ ছিলেন না। প্রাচীন পুঁথি অনুযায়ী তিনি ছিলেন অমিত শক্তিশালী। আমেরিকার লক্ষ্য ছিল নমরুদের ডিএনএ সংগ্রহ করে তা দিয়ে গবেষণাগারে সুপার সোলজার বা অতি মানবীয় শক্তিশালী সৈন্য তৈরি করা, যারা ভবিষ্যতে বিশ্ব শাসন করবে। দ্বিতীয় কারণ, প্রাচীন প্রযুক্তি। নমরুদের কবরে পাওয়া সেই রাজদণ্ড এবং অন্যান্য সামগ্রী ছিল তৎকালীন সময়ের চেয়েও বহু গুণ উন্নত। ধারণা করা হয় এগুলো কোনো হারানো সভ্যতা বা ভিন গ্রহের প্রযুক্তি। আমেরিকা চায়নি এই প্রযুক্তির জ্ঞান অন্য কোনো দেশের হাতে পড়ুক। তারা চেয়েছিল এই জ্ঞান ব্যবহার করে সামরিক শক্তিতে অজেয় হতে। তৃতীয় কারণ, ইতিহাসের পুনর্লিখন। যদি পৃথিবী জানতে পারে যে নমরুদের মতো দৈত্যাকার মানুষের অস্তিত্ব সত্য ছিল, তবে বিবর্তনবাদ সহ আধুনিক বিজ্ঞানের অনেক ইতিহাস ভুল প্রমাণিত হবে। ধর্মীয় গ্রন্থগুলোর সত্যতা আরও প্রবল হবে। বিশ্বজুড়ে মানুষের বিশ্বাস ও চিন্তাধারায় বিশাল পরিবর্তন আসবে, যা পশ্চিমা বিশ্ব নিয়ন্ত্রণ করতে পারবে না। সেদিন রাতেই অত্যন্ত গোপনীয়তার সঙ্গে একটি ভারী কার্গো বিমানে করে নমরুদের দেহ এবং সেই গুপ্তধন ইরাক থেকে সরিয়ে নেওয়া হয়। গন্তব্য নেভাদার কুখ্যাত এরিয়া 51, এরিয়া 51। পরের দিন বিশ্ব মিডিয়ায় খবর এলো, ইরাকের জাদুঘর থেকে চোরেরা সব লুট করে নিয়ে গেছে। কিন্তু আসলে সেই লুটপাটের নাটক সাজিয়েছিল খোদ মার্কিন বাহিনী, যাতে নমরুদের কবরের গায়েব হওয়ার ঘটনাটি ধামাচাপা দেওয়া যায়। আজও নাকি এরিয়া 51-এর মাটির বহু নিচের কোনো এক ল্যাবে কাঁচের জারে বন্দি আছে নমরুদের সেই দেহ। আমেরিকা অপেক্ষা করছে সেই দিনের, যেদিন তারা নমরুদের জিন ব্যবহার করে তৈরি করবে এক নতুন দানবীয় বাহিনী, আর বাইরের পৃথিবী জানল ইরাক যুদ্ধ ছিল শুধুই তেলের জন্য। বিশেষ, এটি সম্পূর্ণ একটি কাল্পনিক গল্প এবং ইন্টারনেটে প্রচলিত মিথ্যা বা গুজব মাত্র। এর কোনো ঐতিহাসিক ভিত্তি নেই।